বাজেটে কোনো কোনো মেট্রো রেলের কিন্তু প্রকল্পের টাকা বাড়লো, মানে বরাদ্দ বাড়লো, আবার কোনো কোনো মেট্রো রেলের ক্ষেত্রে কলকাতা মেট্রোর কিন্তু বরাদ্দ কমলো। কত টাকা কমলো আর কত টাকা বাড়লো আমরা পুরো বিস্তারিত জানবো, তাই ভিডিওটির সঙ্গে থাকুন, ভিডিওটি স্কিপ করে দেখবেন না, কিছুই বুঝতে পারবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি অবশ্যই অল করে রাখবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি লাইক করে দিয়ে অবশ্যই শুরু করবেন। তা ভিডিওটা লাইক করবেন কত না 13টা লাইক করবেন আর 14টি শেয়ার করবেন, ঠিক আছে? দেখে যে সব কমপ্লিট করতে পারেন কিনা। তাহলে চলুন ভিডিওতে ঝাঁপিয়ে পড়ি। সময় যত এগোচ্ছে ততই কিন্তু সাধারণ মানুষের জীবনযাত্রা কিন্তু আরও উন্নত বাড়ছে বলে জানা যাচ্ছে। যেরকম কলকাতা মেট্রো কিন্তু এখন কলকাতা মেট্রো সাধারণ মানুষের লাইফ লাইন হয়ে উঠেছে। কলকাতা মেট্রো যত রাজ্যের উন্নত সব কিন্তু কলকাতা মেট্রোতে হচ্ছে। একটা বাসে চড়লে পথে ঘাটে যেখানে খুশি আটকে যাবেন, কিন্তু কলকাতা মেট্রোতে কিন্তু চাপলে কোথাও আটকাবেন। এই মুহূর্তে ইস্ট ওয়েস্ট মেট্রো পরিষেবা দুই দফায় চলছে। যেরম ধরুন শিয়ালদা থেকে সেক্টর 5 বা হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড পর্যন্ত। অনুমান করা হচ্ছে যে এই বছরের মাঝামাঝিতেই কিন্তু পুরো শিয়ালদা থেকে সেক্টর 5 তো চলছে, এবার সেক্টর 5 থেকে পুরো হাওড়া ময়দান পর্যন্ত চালানো যাবে বলে জানা যায়। 2023 বা 24-এ কিন্তু 1000 কোটি টাকা কিন্তু বরাদ্দ করা হয়েছিল নিউ গড়িয়া এয়ারপোর্ট লাইনে, মানে নিউ গড়িয়া থেকে এয়ারপোর্ট পর্যন্ত যে অরেঞ্জ লাইন রয়েছে Kolkata য়, সেই লাইনে কিন্তু 1000 কোটি টাকা কিন্তু বরাদ্দ করা হয়েছিল বলে জানা যায়। 1200 কোটি টাকা কিন্তু বরাদ্দ করা হয়েছিল বলে জানা যায়। 2024-25-এর বাজেটে কিন্তু 1750 কোটি টাকা কিন্তু ধরা হয়েছিল। সব মিলিয়ে 1791.39 কোটি টাকা ধরা হয়েছে। এবার এক ধাক্কায় 53.5% বরাদ্দ কমিয়ে দেওয়া হয়েছে বলে জানা যাচ্ছে। সংশোধন করে 1550 কোটি টাকা করা হয় সেই বরাদ্দ কমিয়ে, ঠিক আছে? তাহলে আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। আর সেটা লিখে জানাবেন। আমাদের আরও একটি চ্যানেল আছে, যে ওই চ্যানেলটা হচ্ছে exclusive history digital, ওই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অল করে রাখবেন। এই চ্যানেলেও নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অল করে রাখবেন। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতন এটুকুই।